Hi everyone, Assalamualaikum, welcome back. আমি আজকে আমার ব্লগটি শুরু করছি সেহরি থেকে। তো সেহরির তাহাজ্জুদ নামাজ আমার ছেলে এবং আমার হাজব্যান্ড পড়তেছে, সেটা থেকে শুরু করছি।
فالموريات قدحا فالمغيرات صبحا فأثرن به نقعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد. الله أكبر.
তো আমিও পড়ে এখন প্রায় তিনটে দশ হয়েছে, এটা ঘড়িটা ফার্স্ট। তো আমি চলে এসেছি টেবিলে খাবার দেওয়ার জন্য, ওরা এখনও পড়তেছে। তো আসলে এই নামাজ পড়াটা শেয়ার করছি দেখানোর জন্য না, এটা হচ্ছে আমি শেয়ার করছি আমার উদ্দেশ্য হলো এইভাবে যদি আমরা তাহাজ্জুদের নামাজটা আমাদের বাচ্চাদের সহ পড়ি বাচ্চাদেরকে নিয়ে, তাহলে অনেক সওয়াবের ভাগী হব। সেজন্যই আসলে ভালো কাজ শেয়ার করা, ভালো কাজ কম্পিটিশান করা, এখানে আল্লাহ পাক বলেছেন ভালো কাজে কম্পিটিশান করা, ভালো কাজে প্রতিযোগিতা করার জন্য। সেটাই একজনেরটা দেখলে আরেকজন করবে, এই আশা এই আশা করে আমি আসলে দিয়েছি। তো আমি তরকারিগুলো মানে মুরগি এবং আমার যে সবজি মাছ ছিল সেগুলো গরম করে টেবিলে দিচ্ছি, প্লেটগুলো দিচ্ছি। আর টেবিল ম্যাটটা এখনও বিছাইনি, কারণ গুঁড়ি ছিল টেবিলে, তো এগুলো উঠিয়ে এখন মানে দিনের বেলা মুছে টুছে আর একটু ক্লিন করে তারপর দিব। তো আমি আস্তে আস্তে দিচ্ছি, ওরাও খেতে এখন চলে এসেছে, প্রায় সময় হয়ে এসেছে। এই কারণে লাস্ট টাইমে খেলে নামাজটা পড়ে একবারে শুয়ে যাওয়া যায় এই জন্য। তো আমরা একদম বেশি আগে খাই না, মানে টাইমের পাঁচ সাত মিনিট আগে শেষ করি, যার কারণে ব্রাশ করে অজু থাক, অজু তো করা থাকে, তারপর অজু দরকার হলো অজু টজু করা, একটু পানিটা খাওয়ার জন্য একটু সময় রেখে খেয়ে নিই। তো আমি সবাইকে বেড়ে দিচ্ছি প্লেটে প্লেটে, কারণ ওরা তো <laughs> বেড়ে খাবে না। তো একটু একটু খাওয়া, ওরা আমার ছেলেরা মুরগির মাংস দিয়ে খাবে, আমরা একটু হয়তো মাছ দিয়ে খাবো, দুই মানে এইটুকু দিয়ে আজকে খাবার। আসলে বেশি একটা তো খেতে ইচ্ছে করে না ভোর রাতে। তো আমি বেড়ে দিচ্ছি, ওরা বসে যাচ্ছে। আসলে সেহরিটা শেয়ার করছি, প্রায় তো রমজান সে শেষ হয়ে আসতেছে, আমি সেহরির কোনো ব্লগ দিইনি, সেজন্যই আজকে দিয়েছি। I hope আপনাদের ভালো লাগবে। তো আমি আমার ব্লগের লাস্টের দিকে আজকে একটা স্পেশাল মানে খুবই সহজ উপায়ে বিরিয়ানি রান্নাটা ঈদ ঈদের জন্য আমি শেয়ার করছি। আপনারা চাইলে এটা খুব সহজে ঈদের সময় এই বিরিয়ানিটা রান্না করে খেতে পারেন, খুবই মজাদার, আনকমন আমি মনে করি। সেটা আমি করেছি, আপনাদের জন্য শেয়ার করেছি। আশা করি মানে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, দেখলে হয়তো একটুখানি হলেও উপকার আপনাদের এসে যেতে পারে। তো আসলে শিখার তো শেষ নেই, <laughs> শিখার কোনো শেষ নেই, একটু একটু করে মানুষ শেখে।
তো আমি যেটা জানি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। I hope একটু হলেও আপনাদের ভালো লাগবে। তো এই দিক দিয়ে ওরা আসলে এই যে মুনতাসিরের একদম বিরক্তি বা খেতে ইচ্ছে করতেছে না, তা হোক খাবে, কিন্তু ও মানে প্রত্যেক দিন জাগনা থাকবে আর একবার সেহরি খেয়ে ঘুমায়। তো ওর ইচ্ছে হলো রোজা থাকা, কোনো মতে রোজা মানে যেন মিস না হয় এই টাইপের <laughs> চিন্তা ভাবনা। তো যাই হোক আলহামদুলিল্লাহ থাকতে পারতেছে, এটাই হলো ইয়ে। তো আমি শেয়ার করছি, আপনারা খান কি না এভাবে আম কলা দিয়ে সেহরির সময়, এটা আমরা আমাদের নোয়াখালীতে বেশিরভাগ খায়। তো আমিও একটু আজকে মানে রমজানের প্রথম খাচ্ছি, তো সেটা শেয়ার করছি। কে কে এরকম খান আমাকে কমেন্ট করে জানাবেন। ঝালের পরে একটু মিষ্টি মুখ ভালোই লাগে, খারাপ না। তো আমরা এখন খেয়ে আমি টেবিলটা মুছে তারপর ক্লিন করে রান্নাঘরটা একটু মুছে পরিষ্কার করে রাখবো। মানে সকালে আকলিমা আসবে, ও দোয়া পাটলা করবে, এই জন্য ওগুলোকে রেডি করে রেখে তারপর না নামাজে যাব, নামাজ পড়ে একবারে তো শুভ। তো এখন টেবিলটা ক্লিন করে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد ذلك.
তো এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে রাইস কুকারে রান্না করার পর নিচে যে একটা প্রলেপ বসে, সেটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? আপনারা যারা আমার এই ব্লগটি দেখেন, দেশ বিদেশের আপুরা, যাদের কাছে এটা টিপস আছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিভাবে এই প্রলেপ বসার থেকে আমি মুক্তি পেতে পারি। তো এখন হচ্ছে হ্যাঁ দিনের বেলা, মানে সকাল হয়েছে, সকালে টুকিটাকি কাজ করে রান্নাঘরে চলে এসেছি। আসলে প্রতিদিনই রান্নাঘরের কাজই তো দেখাতে হয় আমাদের। আমরা তো নারীরা রান্নাঘরের মানে দিনের অর্ধেক অংশই আমরা কিন্তু রান্নাঘরেই থাকি। তো সেই হিসাবে রান্নাঘরের কাজটাই তো আমাদের অনেক ইম্পর্টেন্ট এবং মেন। তো সেটা আমি কিভাবে একটু একটু করে প্রতিদিন মোছামাছি করি সবসময় সেটাই শেয়ার করি এবং করব ইনশাল্লাহ। তা আমি আসলে এখানে যে আমাদের প্লাস্টিকের টেবিল ম্যাটগুলো পাওয়া যায় সেগুলো এনে লাগাবো, বাট এটা আমার পুরনো আছে, এখন একটু মনে করতেছি যে একটু ম্যাট দেওয়া দরকার। তো আমি দেখতে পাচ্ছেন ন্যাপথলিন চারিদিকে দিয়ে মানে কোনায় কোনায় রেখে আমার জিনিসগুলোকে মুছে ক্লিন করে আবার রেখে দিচ্ছি। তো এই যে সকালে মানে এগুলো প্রতিদিন একটু একটু করে চেষ্টা করি, প্রতিদিন না হলেও একদিন পর পর হলেও আমি রান্নাঘরটাকে ক্লিন রাখার চেষ্টা করি, মুছে পরিষ্কার করে। তো এখন সব কিছু নামিয়ে মোছাতে এদিকেও নিচেরটাও এলোমেলো হয়ে আছে, তো এটা মুছে ক্লিন করে ওই সাইডটা রেখেছি। এখন চুলার উপরের যে ওয়াল সহ বক্সের সাইডগুলো আছে সেগুলোকে একটু আমি যে হোম ক্লিনার বানাই সেটা দিয়ে আমি একটু প্রথমে স্প্রে করে নিয়েছি, তারপরে আমি একটা মাইক্রোফাইবার ক্লথ দিয়ে মুছে নিচ্ছি। তো এইভাবে করলে একদিন পর পর করলেও সমস্যা নেই, যখন সুবিধা সময় পাওয়া যায় তখনই করলে ক্লিন হয়ে যায়। তো এখন আমার ক্লিন করা শেষ। আমি এখন দেখাচ্ছি এই জায়গাটাতে আমি একটা প্ল্যান করেছি করব একটা জিনিস, সেটা আপনারা যদি আমাকে বলেন সেটা কিভাবে করছি তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব, না হয় আমি শুধু ওখানে কি করেছি সেটাই দেখাবো, কারণ অনেক সময় দেখা যায় এগুলো করাটা অনেকে পছন্দ করেন না। তো আমি এখানে একটা হ্যাঁ ডিআইওয়াই করব, সেটা ইনশাল্লাহ ঈদের আগে হবে। তো এখন আমি এই সাইডের উপরের যে ক্যাবিনেটগুলো আছে সেগুলো একটু সাবান দিয়ে ইয়েস মানে যে সোফাগুলো আছে সেগুলো দিয়ে একটু ভালো করে একটু হালকা হাতে ক্লিন করে তো এখন আমি মাইক্রোফাইবার ক্লথ দিয়ে মুছে নিচ্ছি। এভাবে আসলে প্রতিদিনই একটু একটু করলে ক্লিনই থাকে, জকজকের মতো থাকে, জকজক করে। তো এই যে আমার এই সাইড ওই সাইডে করা হয়েছে। এখন আমি এটা হচ্ছে আমি ওষুধ রাখি এবং পানির বোতলগুলো রাখি। তো এটাকেও এখন আমি সব কিছু নামিয়ে এখন স্প্রে করে তারপর মুছে নিচ্ছি, মুছে আবার জায়গায় জায়গায় সবগুলো রেখে দিব। আর এই কাজগুলো আসলে বুয়াদেরকে দিলে ওরা আরও বেশি নোংরা করে ফেলে, যার কারণে আমার নিজের হাতে আমি করাটা পছন্দ করি। মাঝে মধ্যে ওরা মানে আমি কখনো না পারলে দিই, কিন্তু দেখি যে পরবর্তীতে নিজে করলে অনেক মানে ওরা করলে তেমন একটা পরিষ্কার থাক হয় না, আমি নিজে করলে সেটাই অনেক আমার কাছে ক্লিন মনে হয়। তো এই যে আমার করা শেষ, আমি সব জিনিসগুলো রেখে দিই। এখন বিকেলবেলা আমার সে স্পেশাল বিরিয়ানি রান্নার পালা। তা আমি এখন একটা বাটিতে প্রথমেই নিয়ে নিচ্ছি দুটো টমেটো, আমি কুটে নিয়েছি চিকন চিকন করে, এটা দিচ্ছি। আর হলো এক কাপের মতো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর চাউল নিয়েছি আমি চার কাপ, আমাদের মেজারমেন্ট কাপের চার কাপ, সেটা হচ্ছে বাসমতি রাইস। সেটা আমি সিদ্ধ মানে সিদ্ধ করে একটু লবণ দিয়ে সিদ্ধ করে রাইসটাকে নামিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পুদিনা পাতা এক পাতা এক কাপ করে।
আর দিয়ে দিব আমি এখানে একটি ছোট্ট যে লেবুগুলো সেটা একটি দিয়ে দিচ্ছি চিপে। এক টেবিল চামচের থেকে একটু বেশি দিচ্ছি, কারণ এখানে একটু বেশি আছে এই কারণে। আমি যে প্রসেসে এই বিরিয়ানিটা রান্না করি সেটা যদি আপনারা করেন একটু হলেও আপনাদের ভালো লাগবে। অনেক টেস্টি এই রান্নাটা, একটু ব্যতিক্রম। আমি চিপে এগুলোকে মিক্স করে এখন রেখে দিচ্ছি এটাকে আধা ঘন্টার মতো। আমি মিক্স করা শেষ আমার। তো এখানে আমি পাতিল বসিয়ে চুলাটা ধরে দিয়েছি, বেশখানি তেল দিয়ে দিচ্ছি। আমি দুই কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ এখান থেকে আমি একদম এগুলোকে লাল করে ভেজে নিব। এখান থেকে কিছু অংশ আমি উঠিয়ে রাখবো এর জন্য। তো এই দিক দিয়ে আসলে অনেক দুঃখের বিষয় হলো আমি আমার ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, মানে মনে হচ্ছে যে চলতেছে, আসলে যে এটা অন হয়নি সেটা বুঝিনি। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে এখানে দিয়ে দিয়েছি তিনটে তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, আর হচ্ছে কালো যে বড় এলাচগুলো সেটা দিয়েছি দুটো, আর নর্মাল এলাচ দিয়েছি তিন চারটে, আর কাঁচামরিচ দিয়েছি প্রায় পাঁচ ছয়টি, এগুলো চিকন চিকন সেই জন্য দিয়ে আমি এক কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে একটু পানি দিয়ে এখন লবণ দিয়ে দিয়েছি। এই গরম মশলাটা একটু দিলে বেশি একটু গ্রান হয়, কারণ না হয় বিরিয়ানির যে মশলাটা সেটা দিলেই চলে চলে অসুবিধা নেই। আর এখন আমি একটু একটু হলুদ আর একটু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, এটা অল্প অল্প, যেহেতু কাঁচামরিচ দিয়েছি আর আমাদের মশলায় কিন্তু ঝালের পরিমাণটা আছে। তো আমি কিভাবে আমার বিরিয়ানি মশলা বানিয়েছি সেটা আমি আই বাটনে দিয়ে দিব, সেটা চেক করে নিতে পারেন। তো আমি এখন দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে কষিয়ে এখন আমি মোরগ যেটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। নর্মাল পিস করে আমরা যেভাবে রান্না করি সেভাবেই কুটে নিয়েছি। এখানে আসলে একদম যে ফার্মের মুরগি হতে হবে বা বড় বড় পিস হতে হবে তেমন কোনো বিষয় না। ফার্মের মুরগি মানে দেশি মুরগি হতে হবে এমন বিষয় না, ফার্মের মুরগি দিয়ে করলেই ভালো লাগে এই বিরিয়ানি বিরিয়ানিটা। আর এই যেটা আমি মেখে রেখেছি যে পেঁয়াজ পুদিনা পাতা সহ, সেগুলো আপনি চাইলে তেলের ভিতরে কষিয়ে তারপর মুরগিটা দিতে পারেন। তো আমি এভাবেও দিই ওইভাবেও দিই, দুভাবে দেওয়া যায় যখন যেভাবে দরকার।
মনে করি সেটাই। তো এখন আমি এগুলোকে একটু ঢাকনা দিয়ে এখন আবার উঠিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আর পানি ইউজ করব না, এই মুরগির গায়ে থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই রান্না হয়ে যাবে। একটু মৃদু আঁচে রান্না করলেই সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে আমার মোটামুটি তেল উপরে উঠে এসছে, মানে মুরগির গায়ে, মুরগি বলতে গোটা মুরগি না, মাংসের উপরে, মুরগির মাংসের উপরে যে তেল উঠেছে সেটা মোটামুটি হয়ে এসছে, বুঝতে হবে আমাদের। তো আমি এখন একটা পাত্রে উঠিয়ে রাখছি মুরগি মাংসগুলো, মোটামুটি সবগুলোই উঠিয়ে রাখবো, লাস্টের একটু ঝোল রেখে দেব শুধু। এখন আমি রাইসটা দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণে। রাইসটা একটু ঝরঝরা হলেই ভালো, যেন নরম না হয়ে যায়। নরম হলে কিন্তু আর মজা থাকে না, একটু মজা লাগবে না। ঝরঝরা হলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখন পুরো যে মাংসগুলো রেখে উঠিয়ে রেখেছি সবগুলোই মাঝখানে ঢেলে দিয়েছি। আমি আবার রাইসটা দিয়ে দিব, একটু ছড়িয়ে চারিদিকে একটু সুন্দর করে দিয়ে তারপরে আবার রাইসটা দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব একটু জর্দার রং, মানে যেটা ফুড কালার, সেটা একটু পানিতে গুলে উপর দিয়ে দিয়েছি। আর যেটা আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি সেটা এখন দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো এটা আমি ঢাকনা দিয়ে এক ঘন্টা অপেক্ষা করব। এক ঘন্টা পরে চলে এসেছি। এই যে অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছে আর খুব সুন্দর, এই যে ঝরঝরা হয়ে খুব সুন্দর হয়েছে, একদম সফটলি উপরে নিচে সুন্দরভাবে আমার বিরিয়ানিটা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় সুস্বাদু একটা বিরিয়ানি, আর খুবই সহজ, তাই না? খুবই সহজ। আমি এভাবে মাঝে মধ্যে এই এই প্রসেসে করি, আমার ভালো লাগে। সেটা আপনারা ঈদের সময় করে মেহমানদের মন জয় করে নিতে পারেন, সবাই ভালো বলবে। আমি সবগুলোকে মিক্স করে একদম ইয়ে করে উপরে নিচ করে মিশিয়ে নিয়ে মিশিয়ে নিয়েছি। তো I hope একটুখানি হলেও আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। আমার এখানে শেষ করতে হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।